চিহ্ন পদ্মফুল নিয়ে এ অঞ্চলের মানুষের সামনে এসে দাঁড়িয়েছি।
রাজ্য জুড়ে ভোট ভোট রব। ইতিমধ্যেই সম্পন্ন পঞ্চম দফার ভোট পর্ব, বাকি আরও দুই। একদম শেষ দফায় রয়েছে দমদম কেন্দ্রের নির্বাচন। আর তার আগে নির্বাচনী প্রচারে এতটুকুও খামতি রাখতে চাইছেন না দমদমের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। সপ্তাহের প্রথম দিন থেকেই দমদম এলাকার বিভিন্ন প্রান্তে প্রচার জনসংযোগ সারছেন বিজেপি প্রার্থী। সোমবার সকালে দমদমের শুকুর আলী মোড় এলাকায় যোগ দেন চা চক্রে। এলাকার মানুষের সঙ্গে সেখানেও সারলেন জনসংযোগ। পানীয় জলের সমস্যা এলাকায় দীর্ঘদিনের। চা চক্রে যোগ দিয়ে প্রার্থীর প্রতিশ্রুতি, বিজেপি জিতলে দমদম এলাকার প্রতিটি বাড়িতে পানীয় জলের ব্যবস্থা হবে। একই সঙ্গে শীলভদ্রের নিশানায় বিরোধীরা।
মানুষের কাছে আমি যাচ্ছি পজিটিভ কথা বলতে। ইয়ে যে টাকা নিয়েছেন সৌগত রায়, মানুষ দেখেছেন, আমার প্রচারের দরকার নেই। আর সেই চোর সৌগত রায়কে বাঁচানোর জন্য যে সুজন চক্রবর্তী এসছেন, এটাও মানুষ জানেন। সুতরাং ওদের সম্বন্ধে বলে লাভ নেই। আমার চ্যালেঞ্জ, আমার গ্যারেন্টি, মোদিজির গ্যারেন্টি, ১লা জুনের ভোটে ৪ঠা জুন যদি বিজেপি জেতে, দমদমের প্রতিটা বাড়িতে পানীয় জল পৌঁছবেই।
দমদমের তৃণমূল প্রার্থী সৌগত রায়কেও তীব্র কটাক্ষ বিজেপি প্রার্থী।
সৌগত রায় দুর্দান্ত কাজ করেছেন, তার ধারে কাছে কেউ পৌঁছবে না। কারণ আমি কোনো সাংসদকে দেখিনি রবিনা ট্যান্ডনের সঙ্গে নাচতে, আমি কোনো সাংসদকে দেখিনি হাফ প্যান্ট পরে ওই কালো মোটা ওই চেহারার সুইমিং পুলে সাঁতার কেটে সেই ছবি ভাইরাল করতে, আমি কোনো সাংসদকে দেখিনি যে ওই কি বলবো আপনার ধর্ষণের ভিডিও দেখার ইচ্ছে প্রকাশ করতে, আমি কোনো সাংসদকে দেখিনি যে চোরেদের বাঁচানোর জন্য এইভাবে রাস্তায় নেমে কাজ করতে।
এরপর দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে দমদমের বিভিন্ন এলাকায় পদযাত্রা করে প্রতিটি বাড়িতে জনসংযোগ সারেন বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। বরাবরই প্রবল আত্মবিশ্বাসী দেখা গিয়েছে দমদমের এই বিজেপি প্রার্থীকে। কিন্তু এই আত্মবিশ্বাসের নেপথ্যে কি জানালেন প্রার্থী নিজেই।
মানুষ কেন বিরোধী পক্ষকে ভোট দেবে যারা এখনো নেতার নাম ঠিক করতে পারেনি, কে প্রধানমন্ত্রী হবে বলতে পারছেন না? এ ভোটটা তো পঞ্চায়েতের ভোট নয়, এ ভোটটা দেশ গড়ার ভোট। তা মানুষ যেখানে দেখছে একদিকে একটা রাজনৈতিক নেতা যিনি ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাচ্ছেন নরেন্দ্র মোদী, উল্টো দিকে ২৬টা চোর এক জায়গায় হয়েছেন। তা চোরেদের কেন মানুষ ভোট দেবে? ভোট নরেন্দ্র মোদীকেই দেবে।
দমদম হনুমান মন্দির থেকে দমদম জপুর মোড় অবধি বিজেপি প্রার্থীর সমর্থনে একটি বাইক মিছিল হয়। আর সেই মিছিলে বিজেপি প্রার্থী শীলভদ্র জানান, মানুষের পালস বিজেপির পক্ষে, নরেন্দ্র মোদীর পক্ষে, মানুষ পরিবর্তন চাইছে, দিলেন প্রতিশ্রুতিও।
মানুষের পালস বিজেপির পক্ষে, নরেন্দ্র মোদীর পক্ষে। মানুষ পরিবর্তন চাইছে। মানুষ অপদার্থ এই সরকার, চোর এই সরকার, রাজ্যের সরকারের পতন চাইছে। মানুষ নরেন্দ্র মোদীর নেতৃত্বে নতুন করে বাঁচার স্বপ্ন দেখতে চাইছে। বন্ধ কারখানা খোলার জন্য সব রকম চেষ্টা করবই।
আগামী ১লা জুন ভোটের লড়াই যে হাড্ডাহাড্ডি হতে চলেছে তা বলাই বাহুল্য। তবে শেষ অবধি যুদ্ধ জয়ের হাসি কার মুখে ফোটে সেটাই দেখার। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে বিক্রান্ত রায়ের রিপোর্ট, calcutta news.